সুউচ্চ গাছে ঘেরা একটি শান্তিপূর্ণ তৃণভূমিতে দুটি উল্লেখযোগ্য প্রাণী বাস করত, ড্যাশ নামে একটি দ্রুত এবং গর্বিত খরগোশ এবং টিমি নামে একটি জ্ঞানী এবং ধৈর্যশীল কচ্ছপ। দুই বন্ধুর মধ্যে অনেক বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতার পটভূমি ছিল তৃণভূমি, প্রত্যেকেই তাদের অনন্য ক্ষমতা প্রমাণ করার চেষ্টা করেছিল। একটি উজ্জ্বল এবং রৌদ্রোজ্জ্বল দিন, যখন তৃণভূমি বসন্তের রঙে ফুলে উঠেছে, ড্যাশ তার অবিশ্বাস্য গতি প্রদর্শনকে প্রতিরোধ করতে পারেনি। টিমি, সে গর্ব করে বলল, আমি বাজি ধরে বলতে পারি তুমি কয়েক কদম এগোনোর আগেই আমি তৃণভূমির ধারে পুরানো ওক গাছে পৌঁছাতে পারব। টিমি ধীর এবং স্থির হেসে উত্তর দিল, ড্যাশ, গতি চিত্তাকর্ষক, কিন্তু ধৈর্যের নিজস্ব গুণ রয়েছে। আসুন একটি রেস করি, তবে একটি মোচড় দিয়ে।
আমরা পুরানো ওক গাছের কাছে দৌড় দেব, কিন্তু আমি আমার নিজের জন্য নিয়ে যাব। সময় এবং যাত্রা উপভোগ করার দিকে মনোনিবেশ করুন।
ড্যাশ আত্মবিশ্বাসে ভরপুর অপ্রচলিত রেসে সম্মত হয়েছে। তৃণভূমির বাসিন্দারা এই অনন্য প্রতিযোগিতার সাক্ষী হতে জড়ো হয়েছিল। টিমি শান্ত এবং স্থির দৃষ্টিভঙ্গি ড্যাশের বিদ্যুৎ গতির উপর জয়লাভ করতে পারে কিনা তা দেখার জন্য উত্তেজিত। রেস শুরু হওয়ার সাথে সাথে ড্যাশ টিমিকে ধুলোয় ফেলে দিয়ে এগিয়ে গেল। দর্শকরা ড্যাশের জন্য উল্লাস করেছিল, তার অবিশ্বাস্য গতিতে মুগ্ধ। ড্যাশ উল্লাস দ্বারা উদ্দীপ্ত পিছনে তাকালো এবং টিমিকে একটি অবসর গতিতে চলতে দেখল।
তার বিজয় নিশ্চিত বোধ করে ড্যাশ একটি গাছের ছায়ায় দ্রুত ঘুমানোর সিদ্ধান্ত নেয়। আমার সময় আছে, সে চোখ বন্ধ করে ভাবল।
এদিকে টিমি তৃণভূমির সৌন্দর্য উপভোগ করে তার ধীর এবং অবিচলিত যাত্রা অব্যাহত রেখেছে। তিনি প্রতিটি ফুলকে অভ্যর্থনা জানালেন, পাখিদের সাথে আনন্দ বিনিময় করলেন এবং তার খোলসে সূর্যের উষ্ণতা উপভোগ করলেন। তৃণভূমির উত্তেজনা চরমে পৌঁছেছিল, কারণ টিমি কোনো তাড়াহুড়ো না করে পুরানো ওক গাছের কাছে গেল। দর্শকরা, যারা একবার ড্যাশের জন্য উল্লাস করেছিল, তারা এখন টিমির অটল সংকল্প এবং অবিচল অগ্রগতির জন্য উল্লাস করছে। ড্যাশ তার ঘুম থেকে জেগে উঠলেই টিমিকে ফিনিশিং লাইন অতিক্রম করতে দেখে তিনি অবাক হয়ে যান। কচ্ছপ দৌড়ে জিতেছিল, গতিতে নয়, বরং মনোযোগী এবং অবিচল পদ্ধতির সাথে। তৃণভূমি টিমির জন্য উল্লাসে ফেটে পড়ল এবং এমনকি ড্যাশও তার বন্ধুর বিজয়কে সাধুবাদ জানাতে সাহায্য করতে পারেনি। টিমি নম্র হাসি দিয়ে ড্যাশের সাথে কথা বলেছিল, গতির জায়গা আছে, আমার বন্ধু, কিন্তু ধৈর্য এবং সংকল্প প্রায়শই দীর্ঘমেয়াদের সাফল্যের দিকে নিয়ে যায়। গল্পের নৈতিকতা স্পষ্ট। কচ্ছপ এবং খরগোশের ক্লাসিক গল্প আমাদের অধ্যবসায়, সংকল্প এবং আমাদের লক্ষ্যগুলির অবিচলিত সাধনার মূল্য শেখায়। যদিও দ্রুত পদক্ষেপগুলি তাৎক্ষণিক ফলাফল আনতে পারে, ধারাবাহিকতা এবং স্থিতিস্থাপকতা প্রায়শই স্থায়ী সাফল্যের দিকে নিয়ে যায়। ড্যাশ এবং টিমি তাদের বন্ধুত্বপূর্ণ দৌড়ের মাধ্যমে দেখিয়েছেন যে কখনো কখনো ধীরগতির এবং স্থির দৃষ্টিভঙ্গি শেষ পর্যন্ত দৌড়ে জয়লাভ করে।